আমি তোর কাছে টাকা লাগাইছি, টাকা নেবার জন্য আইছি।
আমি বিপদে পড়ে আইছি আপনার কাছে টিয়া নিবার নিকে, আর আপনি টিয়া দিয়ে যদি নিয়ে নেন তাহলে কি আমার বিপদ উদ্ধার হবো? আপনি কোনছেন?
এই, তোর এলে কথা মনে আছে, তোর সুদের টাকা দেওয়ার মনে নাই। এই, তোর আবার কিসের ধৈর্য ধরে? আর কোনো ধৈর্য ধরার সময় নেই। আর তুই যে কাজগুলো করছ, এরে আল্লাহ রে আল্লাহ, লাভের টেয়া, সুদের টেয়া, চক্র সুদ, ওরে আল্লাহ, একটাও টেয়া যাস নাই কে? এই টেয়াগুলো কেন দেবো? এই গরু বেচে আমি টাকা শোধ করে নেবো।
চাচা, চাচা, এই কাজটা করবেন না চাচা, চাচা, এই কাজটা করবেন না চাচা, চাচা, আমি নিশ্চয় হয়ে যাবো চাচা, চাচা
এই নে গরু নে, যা, যা। আচ্ছা, হ্যাঁ, শোন আগে কি কই আমি, আমার কথা শোন। এই হাদিসে আছে লাখ টাকা দান করা থেকে 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম। এটা আল হাদিসের কথা।
না চাচা, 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 এই কাজটা করবেন না চাচা।
স্যার। সলিমুদ্দিনের বাপ আসল হলো 10,000, লাভ আছে 50,000। সলিমুদ্দিনের বাপ আসল 20,000, লাভ 60,000। মিঠু, আচ্ছা এই মিঠুর কাছে কয় টাকা লাগাইছি রে?
টিয়া লাগাইছেন আপনি, লেখছেন আপনি, তাহলে আমি কি বেগমু?
কি কস তুই কি জানবি মানে? এই তোরে কি চাকরি এমনি রাখছি নাকি? তোরে রাখছি কিসের জন্য? না খেয়াল করার জন্য তোর রাখছি। আমি যদি লেগে যদি সব কিছু আমি কই, তার তোর কে জন্য রাখছি?
আপনি যে চাকরি রাখছেন ওই জন্য 6 মাসের বেতন নেই না ভাই।
বাহিরে কি কারণে রাখছি সেটা তো আমি জানি। তোর 6 মাসের টাকা বাকি রাখছি এই কারণেই যে যাতে তুই আমার চ্যানেল না যাওয়ার নিয়ে পাস। আর বেশি বাড়াবাড়ি টেহা টেহা করবি, লাথি মেরে বাই করে দিমু, এক টেহা বাহি টেহা এক টেহা দিব না। এত সহজে মানুষের ছাড় দেন যাবো না। এই সুদের টাকা থেকে চক্র সুদ, চক্র সুদের থেকে যে সুদটা আইতেছে, এগুলো সম্পূর্ণ আড়ে আড়ে খুঁজে বাইর করে না লাগবো।
বুঝছি,
কারো কোনো সার নাই। 1 টাকা যদি বাকি থাকে ওইটাই মনে করেন নিয়ে আসা পড়ে।
চাচা, ও চাচা,
আরে বাবু থামো, আমার হিসেবটা ক্লিয়ার করে দাও। কি কথাটা মনে আছে?
হ্যাঁ
এরকম ভাবে টাকাটা তুলে নিয়ে আনাবো।
বুঝছি।
যাক, কি হিসেব তুমি কত দিই?
চাচা আমারে বাঁচান চাচা, আমি খুব বিপদে পড়ছি চাচা।
আরে বাপুরে, মানুষ তো আমার কাছে আহেই বিপদে পড়ে, আর তোরা আহস আমার বিপদে না বলে তো আমার কাছে আইতি না, বিপদে প্রচুর দিকে তো আমার কাছে আইস। আর তোরা খুব ভালো করে জানো আমি পরোপকারী মানুষ, আমি উপকার করতে খুবই ভালোবাসি। আর যাই হোক, আর তুই কি জন্য আইছিস সেটা জানি আমি। কয় টাকা লাগবো ক?
চাচা এ খুব বিপদে পড়ে গেছি চাচা, বুঝছেন? না হইলেও 10,000 টাকা দেন আমাকে।
তাহলে রাজু 10,000 টাকা হইলে হয় নাকি? এই আরে 10,000 টাকা দিয়ে দিছে।
চাচা খারান খারান, এক যে 10,000 টাকা দিবা চাইতেছেন, আগের বাহি খাতাটা দেখছুন?
ও হরে, ভালো কথা তো মনে করে দিছস। খারাপ খারাপ দেখে নেই। রাজু, ও রাজু, তুমি আসল টাকাটা দিয়ে দিছিলে না এর আগে?
হ
ও আচ্ছা, ও হো, তুমি তো এ লাভের টাকাটা তো দাও নাই, লাভের টাকা না রয়েছে। 1 2 3 4 5 70 80 90 100। কিরে, তোর তো সুদের টাকাই তো 10,000 টাকা পাই তোর কাছে। এই ও 10,000 টাকা দিয়ে তারপর ওর কাছে সুদের 10,000 টাকা নিয়ে নে তো এখনই।
চাচা, এটা কিরকম কথা হলো কনসেন আপনি? আমি বিপদে পড়ে আইছি আপনার কাছে টিয়া নিবার নিকে, আর আপনি টিয়া দিয়ে যদি নিয়ে নেন তাহলে কি আমার বিপদ উদ্ধার হবো? আপনি কোনছেন?
এই তোর এলে কথা মনে আছে, তোর সুদের টাকা দেওয়ার মনে নাই। এর আগে আসল টাকাটা দিয়ে গেলি, সুদের টাকা খুলি যে পরে দিম পরে দিম। এই সুদের থেকে চক্র সুদে এর আর 10,000 টাকা হয়ে গেছে গা। তোর এটা দেওয়ার নাম না গন্ধ নাকি তোর? এটা কবে দিবি তুই? এটা এখন তুই নতুন করে নিবি, নিয়ে হেরে সুদের টাকাটা আমাকে আগে দে, দিয়ে হেরে আসল টাকা তোর কাছে ঋণ ইয়ে থাকবো, 10,000 টাকা তোর কাছে বানা থাকলাম সুদের। হ্যাঁ দে 10,000 টাকা দেওয়ার কাছে সুদের 10,000 টাকা নিয়ে রে।
চাচা চাচা আপনি পায়ে ধরি চাচা, চাচা আপনি আমার সাথে এরকম জুলুম কইরেন না চাচা, আমার 10,000 টাকা লাগবেই চাচা, আমার খুব দরকার চাচা, চাচা দেন না এই টাকাটা দেন, আগের টাকা শুধু এক মাসের মধ্যে দিয়ে দেবেন চাচা, দেন না চাচা।
শোন, টাকা 10,000 দিতেছি ঠিক আছে, এই 10,000 টাকা লাভ সহ সুদ সহ, আর ওই এর আগের মাসে যে লাভ সুদ আছে ওইলা সুদ চক্র সুদ সহকারে এক মাসের মধ্যে দিয়ে দিবি। শোন, একটা কথা মনে রাখিস, লক্ষ টাকা দান করার থেকে 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম, এটা আল হাদিসের কথা। আর এরপরে যদি টাকা পয়সা না দিতে পারস তাহলে কিন্তু আমি তোর জায়গা তুমি দখল করে নিব। এই কথাটা মনে থাকবো?
হ্যাঁ মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না তাহলে পুরো 10,000 আছে, যা যা দূর চোখের সামনে যা। কি যে শুরু করে এরা। এই আরেক ফাজিলের কথা পালাই পড়ছি, টাকাটা দিয়েও ভুল করে আলাইছি। এই মিঠুর যে দেখছি লাভের টাকাও দিতেছে না, সুদের টাকাও দিতেছে না, আসল টাকাও দিতেছে না, এর আগে সুদ আছে এটাও দিতেছে না, কি যে শুরু হয়েছে। এই চল আজকে আর বাড়ি যাম, যাই আর গরু ছাগল আসমানকে যেটা পাবো এটি নিয়ে লাগবো। চলছে কি শুরু করছে এরা? বাইসলেমি আমার হাতে বাইসলেমি।
জীবনটা আর ভালো লাগতেছে না। এই যে একটা সুদকারে হচ্ছে না, টিয়া নিছি, কত গুণে টিয়া নিছি, কাজ কাম নাই, এই টিয়া গুনে কিভাবে শোধ করি? আর এই যে একটা গরু, মাশাআল্লাহ একটা গরু বুঝতাছি, ওই হালায় যদি এই গরুটা দেখে আমার গরু নিয়ে যাবো গা, আর টিয়া আজকে আজকে থেকে দিই না। হ্যাঁ সুদ বেন কতগুলো সুদ, এই শালা তো সুদের পুটকি দিয়ে সুদ বাইর করে। হ্যাঁ আমার মাথাটা কাজ করে না গো।
রে তোর খবর সবর কি?
চাচা আমার কি খবর চাই?
হ্যাঁ শোন, আমি তোর বাড়ি যাওয়া নিছি, যাই তোর রাস্তার মধ্যে দেখা পেলাম, কথাটা এনে সারে ফেরি। তোর খবর কি আমি তো বুঝতেছি না, তোর ব্যবসাটা কি, কতদিন থেকে আমার সাথে দেখা করাস নাকি, কারণটা কি রে?
চাচা দেহাটা যে করবার কইতে শুন, দেহাটা করি কোন মুখে, কোনো কাজ কাম নাই, টেহা ইনকাম নাই, তাহলে আপনার সাথে দেহা করে কি করবো কোন?
হেই আমি তোর এগুলো কথা শোনার জন্য এনেছি নাকি? আমি তোর কাছে টাকা না খাইছি, টাকা নেবার জন্য আইছি। তোমার কম তো কথা, মেলা মানুষ মেলা ধরনের কথা কয়। এই চাচা যারা যারা টেয়া নিছে তারা কি করে, চাচা আমার পেটে খিদে লাগিয়ে গেছে, পেটে ভাত নাই, কাম কাজ নাই, ওটা নাই ওটা নাই, 3 দিন দেখে না খেয়ে রয়েছি, এই না গান কয়, এই না গান শোনার তো আমার সময় নেই। এখন তোমার কাছে আমি টিয়া পাই, টেকা দাও।
হ্যাঁ টাকা দেন কে? টাকা টাকা দে।
শালা কোন সুদের টিয়া নিয়ে চামচারও মুখের ঝাড়ি শোনা লাগে। চাচা এই ধৈর্য ধরছেন, আর কয়টা দিন ধৈর্য ধরেন, এই কাম কাজটা শুরু হইলে আমি টিয়াটা আপনার টিয়াটা আগে দিয়ে দেবো।
এই তোর আবার কিসের ধৈর্য ধরে? আর কোনো ধৈর্য ধরার সময় নেই। আর তুই যে কাজগুলো করছ, এরে আল্লাহ রে আল্লাহ, লাভের টেয়া, সুদের টেয়া, চক্র সুদ, ওরে আল্লাহ, একটাও টেয়া যাস নাই কে? এই টেয়াগুলো কেনা দেবো কোন দিন দিবি? এ তুই এই কয়েকদিনের ভিতরে তুই টেয়া দিবি, এত দিনে দিবার পারলি না, এত দিনে দিবি, অন্য শোনার সময় নাই। তুই আমার টেয়া দিছি ভাই, আজকে আমার টেয়া দেওয়া লাগবো, আমার আর কোনো সময় নেওয়ার টাইম নেই।
চাচা চাচা আপনার হাতে ধরে কই চাচা, চাচা একটু দয়া করুন চাচা, চাচা আর কয়টা দিন চাচা, চাচা অনেক ধৈর্য ধরছেন চাচা, আর কয়টা দিন, এই যে ধান কাটা শুরু হইলে, যে মারা কাটা শুরু হইলে কাজ কাম করে আপনার টিয়াটাই আগে দেবো আপনার।
এই স্যার, এই স্যার, স্যার, তোর এনে গান শোনার নাকি আইছি নাকি? আমি তোর কাছে টেয়া নিয়ে গেছি, টেয়া নিয়ে গেছি, টেয়া দিছি।
চাচা আপনার চোখ নাই, চোখ দিয়ে দেন না ওটা কি? অত কথা শুনার তো টাইম নাই, গরুটা নিয়ে চলেন যাই আমরা, তাহলে আপনার দিয়ে শোধ হয়ে যাবো গা।
কথা তো আবার খারাপ হোস নাকি? এতক্ষণ থেকে এই কথাটা কস নাকি? তাহলে এতক্ষণ থেকে এই আর পিছিয়ে এত সময় নষ্ট করি, এই গরুটা নিয়ে যায় বাঁধে থেকে আবার আরেকবার যাওয়া হইতাম। তো মাথার মধ্যে বুদ্ধি আনুস ঠিক আছে, কিন্তু মেলা দেরি করে। এই তাড়াতাড়ি করে ধর, ধর গরু নে, গরু নে,
এই চাচা, এই চাচা কি করেন না, এই চাচা, এই চাচা গরুটা নিয়ে যান না, আমি নিশ্চয়ই যাবো চাচা।
এই ধর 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 গরু নে, গরু নে। আচ্ছা স্যার স্যার স্যার, তোর কাছে মেলা টাকা পাই।
না চাচা, না চাচা, চাচা আপনার পায়ে ধরি চাচা, না চাচা, চাচা এই গরুটা নিয়ে গেলে চাচা,
আচ্ছা এই তোর পায়ে ধর না, এই এই আমার এই মেলাটা হয়েছে, এই গরু বেচলে তারপর তোর কাছে মেলা টাকা পাবো, যা হইলে বাদ দিয়ে দিলাম, এই গরু বেচে আমি টাকা শোধ করে নিব।
না চাচা, চাচা, চাচা এই কাজটা করবেন না চাচা, চাচা এই কাজটা করবেন না চাচা, চাচা, চাচা আমি নিশ্চয়ই যাবো চাচা, চাচা
এই নে গরু নে, যা যা। আচ্ছা দিছি। শোন, আগে কি করে আমি আমার কথা শোন। এই হাদিসে আছে লাখ টাকা দান করা থেকে 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম, এটা আল হাদিসের কথা। সর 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 সর, এই সর, এই সর, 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 যা যা, জলদি যা।
না চাচা, চাচা, চাচা এই কাজটা করবেন না চাচা, চাচা, চাচা। আল্লাহ রে।